বড় প্রশ্ন একটা, 7ই মে তুমি কোনোভাবে অনলাইনে সেটা কি জানতে পারবে তোমার রেজাল্ট, নাকি জানতে পারবে না? 8ই মে তুমি কি তোমার মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পাবে নাকি পাবে না? চলতি বছরে অর্থাৎ এই 2025-এর উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে চলেছে আগামী 7ই মে। হ্যাঁ, 7ই মে 2025 বেলা 12:30টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি মেধা তালিকা প্রকাশ করে দেবেন, সম্পূর্ণ রেজাল্ট জানিয়ে দেবেন। এই অনুযায়ী কিন্তু বিজ্ঞপ্তি জারি অলরেডি হয়ে গেছে এবং সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে আগেই জানানো হয়েছে। এখন বড় যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে, এই যে 7ই মে রেজাল্ট পাবলিশ হচ্ছে এবং অনলাইনে ওই দিন থেকেই রেজাল্ট জানতে পারা যাচ্ছে, তুমি কি জানতে পারবে তোমার রেজাল্ট? কেন এই কথা বলছি? কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে এই বছর অর্থাৎ এই 2025-এ বেশ কিছু ছাত্রছাত্রীর খাতা কিন্তু একই সঙ্গে দেখা হচ্ছে না বা তাদের রেজাল্ট একই সঙ্গে পাবলিশ হচ্ছে না। এরা কারা? এরা এমন ক্যান্ডিডেট, এমন পরীক্ষার্থী যাদের কিনা খাতা আরএ হয়েছে। এই আরএ কথার অর্থ হচ্ছে রিপোর্টেড এগেনস্ট। তাহলে রিপোর্টেড এগেনস্ট এরকম যে সমস্ত ক্যান্ডিডেট বা ছাত্রছাত্রীর খাতায় হচ্ছে তাদের খাতা কিন্তু দেখা হচ্ছে না। তাহলে সেই সংখ্যাটা কতটা শুনলে অবাক হবে, প্রায় 400 থেকে 500 জন ছাত্রছাত্রীর খাতা কিন্তু আরএ হয়ে গেছে। এবার এদের মূল্যায়নের কি হবে, কি চিন্তা ভাবনা নিয়েছে শিক্ষা সংসদ, সেটা জানানোর আগে তোমাদের এইটুকু খালি জানাই যে তোমরা তাহলে বুঝতেই পারছো যে আগামী 7ই মে সমস্ত পরীক্ষার্থী কিন্তু নিজের রেজাল্ট দেখতে পারবে না। হ্যাঁ, খুব খারাপ একটা খবর, তাহলেও তোমাদেরকে এটা জানালাম, তার কারণ আমার মনে হয়েছে এটা খুব ইনফরমেটিভ, তাই তোমাদের জন্য এই তথ্যটা নিয়ে চলে এলাম। তাহলে 7ই মে তোমরা প্রত্যেকে কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছ না, কারা পাচ্ছ না সেটা তো বললাম। এইবার তুমি ভেবে দেখো যে তুমি কি এর আওতায় আসতে চলেছো। তো কাদের খাতা আরে হয়, কাদের খাতা আরে হয়েছে, তার তালিকায় তুমি আছো কিনা মিলিয়ে নাও। এই আরে হয় বিভিন্ন কারণে, হতে পারে মোবাইল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করার জন্য আরে হয়, তবে এই বছর সেই সংখ্যাটা কিন্তু অনেকটাই কম, 8 জন ধরা পড়েছে মোবাইল হাতে নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করার সময়। তো সুতরাং সেই সংখ্যাটা কম, যেখানে কিনা আমি বলছি 400 থেকে 500 জনের খাতা আরে হয়েছে, তাহলে তাদের কি কারণে আরে হয়েছে? রেজাল্ট সংক্রান্ত এই ধরনের আপডেট পেতে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলে নিয়মিত চোখ রাখো। নানান কারণ কিন্তু এর পিছনে থাকতে পারে, সেই সম্ভাব্য কারণগুলো তোমাদের আমি বলছি। দেখো, অনেক পরীক্ষার্থী রয়েছে যে পরীক্ষার হলে একদম মিসবিহেভ করেন, ইনভিজিলেটরের সঙ্গে মিসবিহেভ করতে থাকে, সেটা একটা কারণ হতে পারে। অনেকের লুজ সিটের মধ্যে যে হাতের লেখা সেটার কিন্তু একই রকম হয় না, মানে তার একটা খাতার সঙ্গে অন্য একটা লুজ সিটের হাতের লেখা একরকম হয় না, মিসম্যাচ করে যায়, তো সেক্ষেত্রে আরে হতে পারে। তাছাড়া লুজ সিট হয়তো অনেক সময় ছিঁড়ে যাচ্ছে, মানে ছেঁড়া খাতা হিসেবেই দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আরএ হতে পারে। তাছাড়াও বিভিন্ন রকম রাজনৈতিক মন্তব্য অনেক সময় খাতা থাকে, তো সেই খাতাগুলোও কিন্তু আরএ হয়ে যায়। অনেক খাতায় দেখা যায় ঘুষ দেওয়ার কথা বলা হয়, ঘুষ দিয়ে পাশের কথা বলে দেওয়া হয়, সেই খাতাগুলোও কিন্তু আরএ হয়। আরও রয়েছে, সেগুলো কি অনেক কুমন্তব্য থাকে বেশ কিছু খাতায়, সেই খাতাগুলোও কিন্তু আরের তালিকায় ফেলা হয়। তাছাড়া বেশ কিছু অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে অনেকের খাতা কিন্তু অনেক সময় আরে হয়ে যায়, মানে নিয়ম বহির্ভূত কিছু কাজ যেটা করার কথা নয়, নিয়মের বাইরে গিয়ে করা কোনো কাজের কারণেই কিন্তু অনেক সময় অনেক ক্যান্ডিডেটের খাতা আরে হয়ে যায়। তো এই যে সমস্ত কাজের কথা আমি বললাম, এগুলোর সবগুলোই কিন্তু গর্হিত কাজ, এগুলো তো ঠিকঠাক করণীয় কাজ নয়, তো তার জন্যই কিন্তু এই খাতা আরে হয়ে যায়। এতদিন পর্যন্ত এই আরে হয়ে যাওয়া খাতাগুলো নিয়ে একটা বৈঠকে সিদ্ধান্ত নেয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই বৈঠকে তাদেরকে হয় ডাকা হয়, যে সমস্ত ক্যান্ডিডেটের খাতা আরে হয়ে যায় তাদেরকে কল করা হয়, ডাকা হয়, তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাদেরকে কি কনসিডার করে দেওয়া হবে নাকি হবে না। তারা অনেক সময় স্বীকার করে নেয় তাদের ভুলটা, সেই জায়গায় কিন্তু কনসিডারেশনের একটা জায়গা থাকে। এই বছর এখনো পর্যন্ত কিন্তু এই রকম কোনো বৈঠক হয়নি। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেটা জানিয়েও দেওয়া হয়েছে যে সংসদ এই ব্যাপারে ভীষণ আশাবাদী, এই খাতাগুলোর খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল যেদিন প্রকাশ হবে তার এক সপ্তাহের মধ্যে এই আরে হওয়া খাতাগুলোর একটা সমাধান অবশ্যই হবে। তাহলে আগামী 7ই মে কাদের রেজাল্ট দেখতে পাওয়া যাবে না, কারা 8ই মে নিজের রেজাল্ট এবং সার্টিফিকেটটা হাতে পাবে না, সমস্তটাই বললাম। তুমি কি এদের মধ্যে রয়েছো? ভালো করে ভেবে নাও, বুঝে নাও। তবে এই যে চাপটা, এটা কিন্তু একটা মারাত্মক চাপ, কারণ আশেপাশে সবার রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, সমস্ত বন্ধুদের রেজাল্ট তারা জানতে পেরে যাচ্ছে, সেই অনুযায়ী তারা আনন্দ উল্লাসে যখন মাতবে তখন যারা এই 400-500 জনের মধ্যে রয়েছে তাদের কিন্তু একটা চাপা উত্তেজনা কাজ করবে, চাপা টেনশন কাজ করবে যে কি হবে আদেও, কি সিদ্ধান্ত নেওয়া হবে তাদেরকে নিয়ে, সেই নিয়ে কিন্তু একটা উদ্বিগ্নতা কাজ করবে। তাই যদি তাদের রেজাল্টটাও একই সঙ্গে বের হয়ে যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু শিক্ষা সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যেহেতু তোমাদের খাতা দেখায় একটা সমস্যা তৈরি হয়েছিল, সুপ্রিম কোর্টের রায়ে যখন বহু শিক্ষক চাকরিহারা হয়ে গেছিলেন তখন তোমাদের খাতা দেখার কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল। সেই জায়গায় এখনই এত সংখ্যক খাতাকে যদি দেখতে যাওয়া হয় তাহলে কিন্তু রেজাল্টটা বের হতে দেরি হয়ে যাবে। যেহেতু তারা অসৎ উপায় অবলম্বন করেছে, যেহেতু তারা প্রপার ওয়েতে পরীক্ষা দেয়নি, তাই তাদের খাতাটা পরে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। তবে এই আশ্বাসও দেওয়া হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব এই খাতাগুলো নিষ্পত্তি করে দেওয়া হবে।